বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বরগুনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে বিশাল গণসমুদ্রের উপস্থিত বঙ্গের অভিভাবক, বাংলার 18 কোটি মানুষের ধর্মীয় এবং আধ্যাত্মিক নেতা হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই দামাত বারাকাতুহুল আলিয়া উপস্থিত আছেন। আমাদের সামনে সম্ভব যে নির্বাচন আসতেছে, নির্বাচনে যে আট দলকে নিয়ে সমঝোতা মোহতারাম আমির করতে যাচ্ছেন, জেলা উপজেলার এবং কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দকে আমি আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আমি আরো অভিনন্দন জ্ঞাপন করছি আমার সামনে আগত বরগুনা জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার ভাইরা, সকলকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। আলোচনা লম্বা নয়, নির্বাচন যেহেতু সামনে আসতেছে হবে, তবে আমরা কি করব না না করব সেটা আগাম আমরা বলতেও চাচ্ছি না, কারণ বৃক্ষ তোমার নাম কি ফলের পরিচয়। আলেম ওলামা এরা দুর্নীতিবাজ না, এরা চুরি করতে জানে না, চুরি করে না। চোরদেরকে আলেম ওলামারা আল্লাহ ওয়ালা বানায়। এদেশের ভিতরে দেখেন, স্বাধীনতার পর থেকে একের পর এক ক্ষমতার পালাবদল হয়েছে, কে কি করেছে এই ইতিহাস আমাদের জানা। আমি একটা গল্প বলি ছোট্ট। ওই যে এক বেচারাদের অভ্যাস ছিল কাপড়ে কাপড় চুরি করা। বাবা যখন মারা যায় তখন ছেলেদেরকে হুঁশিয়ার করছিল যে তোমরা এমন কাজ করবা যেন আমাকে ভালো বলে। এখন ছেলেরা চিন্তা করলো কি কাজ করা যায়, বাবা তো ছিল কাপড়ের চোর। এখন দুই ভাই সিদ্ধান্ত করলো যে বাবা শুধু কাপড়ের কাপড় চুরি করছে, আমরা লাশও চুরি করব। তার বাবা কাপড়ের কাপড় চুরি করতো, এরা লাশ কবর থেকে উঠে রাখে এরপরে কাপড়ের কাপড় চুরি করে এরপর নিয়ে যেত। এদেশের ভিতরে আমরা যাদের কি আশা নিয়ে ক্ষমতার মসনদে বসাই, এদের পালাও হয়েছে সেভাবে। আগে যে চুরি করছে এরপর যে আসে ডাকাতি করে, বদমাশি করে, গুন্ডামি করে, ডাকাতি করে। এদেশের মানুষ বারবার ধোকা খেয়েছে, আমরা আর ধোকা খেতে চাই না। আলহামদুলিল্লাহ, আমার সামনে হাজারো আমাদের বরগুনার প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলের মানুষ উপস্থিত আছেন। আপনারা জানেন, মোহতারাম আমিরুল মুজাহিদিন বারবার বলেছিলেন ইসলামের জোয়ার বরগুনা থেকে শুরু হবে, বঙ্গোপসাগরের কিনারা থেকে শুরু হবে। আজকে জনসমুদ্র আসলে প্রমাণিত, সামনের যে নির্বাচন বরগুনাতে ইনশাআল্লাহ হাত পাখা আমরা বিজয় লাভ করব।
ইসলামের পক্ষে যেহেতু একটা বাক্স আসতেছে, সেহেতু মহতারাম আমিরুল মুজাহিদিন যাকে নির্ধারণ করবেন, আশা করি ইনশাআল্লাহ আমরা তার ডাইনে বামে সামনে পিছনে থেকে আমরা তার পিছনে আমরা ঝাঁপাইয়ে পড়ে ইসলামকে আমরা রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য ঝাঁপাইয়ে পড়ে মাঠে ময়দান। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল এবং মঞ্জুর করুন।